লন্ডন প্রবাসী শেখ কাউসার উদ্দিনের অর্থায়নে এবং আল আনসার ট্রাভেলস অ্যান্ড ট্যুরের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও বানিয়াচং উপজেলার হলদারপুর গ্রামে দিনমজুর ও অসহায় পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার সকাল দশটায় হলদারপুর মাদ্রাসায় এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। রমজান শুরুর আগেই উন্নত মানের ইফতার সামগ্রী পেয়ে খুশি অসহায় মানুষগুলো।
আঙ্গুরা বাইয়ে আমরা রে গরিব গরিবারে প্রতি বছর ওই যে আমরা খাইয়া দোয়া করি, আল্লাহ তারারে শান্তিতে রাখতা, আল্লাহ বালা করতা, আমরা আশা করি আরো খাইমু।
আল্লাহরে বনবুত আল্লাহ তোমার হ্যাঁ তোমার দুনিয়া দান কইরা দিতা। আমরা যত জীবন বাসি অত জীবন ভরা পাইতাম। রমজান আইলে তুমি তিনবার দিছো, আমি পাইছি তিনবার রে বনভূত।
ইফতার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল আনসার গ্রুপের প্রতিনিধি মোহাম্মদ ইমরান হাসান, কুতুবউদ্দিন, মাওলানা হাফিজ উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আল আনসার ট্রাভেলস অ্যান্ড ট্যুরের উদ্যোগে কয়েক বছর ধরে গরিব ও অসহায় মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এরই ধারাবাহিকতায় এবার দুইশোর বেশি পরিবারের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা।
আল আনসার অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আজকের যেই ইফতার সামগ্রী দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ সুন্দর ও সুষ্ঠুভাবে দেওয়া হয়েছে। প্রতি বছর জনাব শেখ কাউসারউদ্দিন ভাই ওই অসহায় গরিবদেরকে মালগুলো দিয়ে থাকেন। তো আশা করি আমরা এবছর দেড়শো প্যাকেট দিয়েছি। আমরা প্রতি বছরই চাই এভাবে দেড়শো, দুইশো, তিনশো প্যাকেট আমরা দিতে চাই অসহায় গরিব মানুষদেরকে।
আল আনসার ট্যুর অ্যান্ড ট্রাভেল ট্রাভেলের পক্ষ থেকে আমরা প্রতি বছর রমজান এবং রমজানের ঈদও আমরা উনার আল আনসার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মালিক কাউসার ভাইয়ের উদ্যোগে আমরা প্রতি বছর ইফতারি সামগ্রী এবং ঈদ গিফট বিতরণ করি। ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা বিতরণ করছি। আলহামদুলিল্লাহ গ্রামের প্রায় একশো আশিটা ফ্যামিলির মধ্যে বিতরণ করছি, আরও বিশটা ফ্যামিলির মধ্যে বিতরণ করা হইব।
আপনারা জানেন আমাদের প্রিয় জন্মভূমি হলদারপুর গ্রামে আল আনসার ট্যুর অ্যান্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরের রমজান ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। আমরা খুব সুন্দরভাবে এবং কাজটি সম্পূর্ণ করতে পেরেছি।
এ সময় উপস্থিত নেতৃবৃন্দ লন্ডন প্রবাসী শেখ কাউসার উদ্দিন ও আল আনসার ট্রাভেলস অ্যান্ড ট্যুরকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই উদ্যোগ রমজান মাসে গ্রামের অসহায় মানুষের জন্য বড় ধরনের সহায়তা হবে। এতে তাদের রমজান মাসটি তুলনামূলকভাবে স্বস্তিতে কাটবে। তারা আরও বলেন, সমাজের বিত্তবানরা যদি এ ধরনের মানবিক উদ্যোগ গ্রহণ করে তাহলে গরিব দুঃখী মানুষের কষ্ট অধিকাংশই লাঘব হবে এবং সমাজে মানবিকতা আরও দৃঢ় হবে।
যে মানুষগুলা আপনাদের সামনে সেই সামগ্রী তুলে ধরতে পেরেছেন, এই জন্য আমি ওনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
যাদের অর্থায়নে আজকে এই সামগ্রী বিতরণ, তাদেরকে আমার হলদারপুর গ্রামের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
যে আমার ভাই আনসার ট্রাস্ট কি অথবা সরবুদ্দিন ফ্যামিলির পক্ষ থেকে যেভাবে দেওয়া হয়েছে, মহান রাব্বুল আলামিন নিয়ামত হিসাবে, দুনিয়ার পরীক্ষা হিসাবে আমাদেরকেও অর্থবিত্ত দিয়েছেন, আমাদেরও দেওয়া উচিত।
সে প্রত্যেক বছর এই হলদারপুর গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে প্রত্যেক বছরই উনি মন থাকি মনে কিছু টাকা পয়সা বা এই সামগ্রী কিছু জিনিসপত্র উনি দান করেন। আশা করি যে এই হলদারপুরের মানুষ উনার জন্য দোয়া করবেন এবং খুশি আছেন।